অভিষেক শর্মার ব্যাট যেন তলোয়ার, আর Rinku Singh হলেন সেই ফিনিশার যার উত্তর নিউজিল্যান্ডের কাছে ছিল না। নাগপুরে কিউইদের বোলারদের তুলাধোনা করে ভারত গড়ল ঐতিহাসিক রেকর্ড। আটচল্লিশ রানের বিশাল জয়ে সিরিজ শুরু করলেও বিশ্বকাপের আগে কোচ গম্ভীরের কপালে চিন্তার ভাঁজ ফেলল দলের এক তারকার চোট। ঠিক কি ঘটল ম্যাচে, কে কে গড়লেন নজির, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টসে হেরে ব্যাট করতে নেমে ভারত বুঝিয়ে দিল তারা কেন টি টোয়েন্টিতে এত ভয়ঙ্কর। ওপেনিংয়ে নেমে সঞ্জু স্যামসন ও ঈশান কিষণ ব্যর্থ হলেও নাগপুরের বাইশ গজে ঝড় তোলেন Abhishek Sharma. মাত্র পঁয়ত্রিশ বলে চুরাশি রানের এক অবিশ্বাস্য ইনিংস খেলেন তিনি। পাঁচটি চার আর আটটি বিশাল ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। বুঝিয়ে দিলেন কেন তিনি টি টোয়েন্টিতে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার। অন্যদিকে অধিনায়ক সূর্যকুমার যাদবও ফর্মে ফেরার ইঙ্গিত দিলেন। বাইশ বলে বত্রিশ রান করে তিনি দলের ভিত শক্ত করেন। তবে আসল ধামাকা তখনও বাকি ছিল। দক্ষিণ আফ্রিকা সিরিজে বাদ পড়ার জবাবটা ব্যাট হাতেই দিলেন Rinku Singh. সাত নম্বরে নেমে ফিনিশারের ভূমিকায় আবার সফল তিনি। মাত্র বিশ বলে অপরাজিত চুয়াল্লিশ রান করে ভারতের স্কোর নিয়ে গেলেন দুশো আটত্রিশে, যা নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ টি টোয়েন্টি স্কোর। হার্দিক পান্ডিয়াও ষোলো বলে পঁচিশ রানের ছোট কিন্তু কার্যকরী ইনিংস খেলেন। দুশো রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে শুরুতেই চাপে পড়ে নিউজিল্যান্ড। অর্শদীপ এবং হার্দিকের ধাক্কায় মাত্র এক রানে দুই উইকেট হারায় কিউইরা। তবে Glenn Phillips একাই লড়াই চালিয়ে যান। চল্লিশ বলে আটাত্তর রান করে ভারতীয় বোলারদের বেশ চাপে রেখেছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হয়নি। অক্ষর প্যাটেল এবং Varun Chakravarthy র স্পিন জাদিতে নিউজিল্যান্ড আটকে যায় একশো রানে। বরুণ এবং শিবম দুবে নেন দুটি করে উইকেট। ম্যাচ জিতলেও ভারতের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াল ফিল্ডিং এবং ইনজুরি। ফিল্ডিং করার সময় আঙুলে চোট পেয়ে মাঠ ছাড়েন Axar প্যাটেল, যা বিশ্বকাপের আগে বড় ধাক্কা হতে পারে। তবে সব মিলিয়ে বিশ্বকাপের আগে এই জয় ভারতীয় দলকে দারুণ আত্মবিশ্বাস দেবে। আপনাদের কি মনে হয়, অভিষেক শর্মার এই ফর্ম কি বিশ্বকাপে ভারতকে কাপ এনে দিতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানান। আর ক্রিকেটের এমন সব টাটকা খবরের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।